ইউরোপের দেশগুলিতে ফুটবল নিয়ে উন্মাদনার পারদ যে কতখানি তা আজ হাড়ে হাড়ে টের পেলাম। এই ভিডিওটি গত শনিবারের। একটু বাজার করতে বাইরে বেরিয়ে দেখি এই দৃশ্য। কাতারে কাতারে লোক আখেন ম্যানচেস্টার ক্লাবের জার্সি পরে হাতে বিয়ারের বোতল নিয়ে হৈ হৈ করতে করতে যাচ্ছে একেবারে। সঙ্গে আবার পুলিশের গাড়িও। জার্মানরা কিন্তু এমনিতেই শান্তিপ্রিয়। যারা প্রতিবেশী বাচ্চার কান্নার আওয়াজ শুনলে নাকি পর্যন্ত পুলিশে কমপ্লেন করে, তারাই যাচ্ছে এরকম হৈ হৈ করতে করতে। ভাবুন একবার। শুধু বিশ্বকাপ হলেই যে এদের পাগলামি বাড়ে তা নয়, আমাদের দেশে ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের খেলা হলে যেরকম পাগলামি করে লোকজন, তেমনই মনে হয় এই আখেন ম্যানচেস্টারের সঙ্গে জার্মানির অন্য কোনো ক্লাবের খেলা ছিল আজ, আর তাতেই এদের এই অবস্থা। বিশ্বকাপ হলে এদের পাগলামি যে কোন লেভেলে যাবে তা একবার ভেবে দেখুন।
এখানে ম্যানচেস্টার আছে।
চলতে চলতে আরেকটু এগিয়ে গেলুম আখেন সিটি হলের দিকে। মূলত এটাই ওদের সেলিব্রেশন করার জায়গা, আবার প্রোটেস্ট করার জায়গাও বটে। ইউরোপে এসে অবধি জার্মানির আখেন শহরে সবচেয়ে বেশি দিন আছি। এখানকার লোকজনকে দেখি কোনো সেলিব্রেশন করতে হলে এই বিয়ার দিয়েই উদযাপন করে। একদিন দেখি ঝিরঝির করে অনবরত বৃষ্টি পড়ছে, আর এখানকার বৃষ্টি মানেই ঠান্ডা কনকনে হাওয়া বয়। ওমা, এতে এদের কোনো ভ্রুক্ষেপ নেই। দিব্যি বৃষ্টিতে ভিজে ভিজে বিয়ার খাচ্ছে এরা। আমাদের দেশে যা আড়ালে আবডালে চলে, এখানে তা একেবারে ওপেন। এদেশের গভর্নমেন্টের সিস্টেম একবার দেখুন। পাবলিক সেলিব্রেশন করলো বিয়ার খেয়ে আর উত্তেজনাবশত বোতল ভেঙে। পৌরসভা সেলিব্রেশন শেষ হতে না হতে তা পরিষ্কার করতে লেগে পড়েছে। এরকম যদি আমাদের দেশে হতো, একবার ভাবুন তো কী হতো। পুলিশ তো পাবলিককে ডান্ডা মেরে ঠান্ডায় করে দিত। আসলে এখানকার জনগণের স্বাধীনতায় আমোদে সরকার কোনোভাবেই হস্তক্ষেপ করে না।
মানে পুলিশেরও কত ডিউটি, এরা সবাই খেয়ে অত্যাচার করে আর পুলিশ এসে সব পরিষ্কার করে।
এদিকে পুলিশের ইয়ে রয়েছে।
হ্যাঁ।
এই যে ডান দিকে পুলিশগুলো দাঁড়িয়ে আছে।
আজকের ব্লগটা সেই এক টুকরো জার্মানির ছবি, যেখানকার মানুষ ফুটবল ছাড়া কিচ্ছু বোঝে না। আমাদের দেশে যেমন ক্রিকেট, এদের কাছে ফুটবলই হলো একমাত্র ভালোবাসা। তো এই হলো আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার পেজের পাশে থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই।